আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী, পড়াশোনা করতেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আজকে আমাদের এই লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আজকে মূলত আমরা আলোচনা করব এইচএসসি বাংলা প্রথম পত্রের একটি গদ্য, সেটা হলো মানব কল্যাণ। ইতিপূর্বে আমরা এই গদ্যের উপর প্রথম পর্ব একটা আলোচনা করেছি, অর্থাৎ এই গল্পটা প্রবন্ধটার অর্ধেক অংশ কিন্তু আমরা আলোচনা করেছি প্রথম পর্বে, এবং আজকে এই দুই নম্বর পর্বে মূলত আমরা বাকি যে অর্ধেক যে অংশটুকু আমরা বাদ দিছিলাম বিগত পর্বে, অর্থাৎ গতকাল লাইভ ক্লাসের পর, আজকে আমরা চেষ্টা করব সেই বাকি অংশটুকু তোমাদের আলোচনা করার, এবং আমরা চেষ্টা করব এমনভাবে আলোচনা করার যাতে তোমাদের এইচএসসি একাডেমিক টু অ্যাডমিশন সব বিষয় ক্লিয়ার হয়ে যায়, যেন তুমি এখান থেকে যেভাবে প্রশ্ন দোক পরীক্ষায় যেভাবে দেওয়া হোক না কেন তুমি যেন উত্তর করতে পারো। আমরা সেভাবেই চেষ্টা করব। তো তাহলে আমরা বেশি সময় নষ্ট না করি আমাদের যে আলোচনা সে আলোচনা শুরু করি। দেখো, আমরা বিগত পর্ব শেষ করছিলাম যে মানব কল্যাণ স্বয়ম্ভু না সরি কাঙ্গালি ভোজনের মতো মানব মর্যাদা অবমাননাকর এক পদ্ধতি না হয়ে যায় না, যা আমাদের দেশ বা সমাজের হয়েছে, এসবকে বাহবা দেওয়ার এবং এসব করে বাহবা কুড়োবার লোকের অভাব নেই এদেশে। এখান থেকে শেষ করছিলাম। তো এরপরে দেখো, আসল কথা মানুষের মনুষ্যত্ব, মনুষ্যত্ব বলতে এখানে মূলত বোঝানো হয়েছে মর্যাদা। মনুষ্যত্ব মানে কি? মর্যাদা। আসল কথা মানুষের মনুষ্যত্ব বাদ দিয়ে স্রেফ তার জৈব অস্তিত্ব, জৈব অস্তিত্ব বলতে তার শারীরিক অবস্থা, মানে যেটা আমরা পোশাক ইত্যাদি বলে থাকি, প্রতি সহানুভূতিশীল এ ধরনের মানব কল্যাণ কিছু মাত্র ফল প্রসূ হতে পারে না। কি বলছে যে কবি বলতেছে যে মানুষের, আমরা কেবল মানুষের যে মর্যাদা, একজন মানুষের যে আত্মসম্মান রয়েছে, আত্মমর্যাদা বোধ রয়েছে, এই বিষয়টাকে এই বিষয়টাকে বাদ দিয়ে, একটা মানুষের যে সম্মান রয়েছে এই বিষয়টাকে গুরুত্ব না দিয়ে খালি জাস্ট আমরা তার পোশাক আশাক, তার বিভিন্ন ধরনের খাবার কি লাগবে, দৈনন্দিন তার কি খাবার লাগে এই বিষয়টা চিন্তা করছে, তার পোশাক এই বিষয়টা চিন্তা করতেছি, এইরকম সহানুভূতিশীল দেখিয়ে কখনো যে মানব কল্যাণ হয় না বা মানব কল্যাণ ফলপ্রসূ হতে পারে না। তিনি বলছেন যে মানব কল্যাণ সেটাই, এটা কিন্তু বারবার আমরা বলছি, বিগত পর্বে আলোচনা করছিলাম যে যে মানুষটাকে তুমি শুধু দুই টাকা দান করলা, দশ টাকা দান করলা, তাকে এক বেলা তুমি খাওয়াইলা, তাকে তুমি মনে করো কোনো কাপড় কিনে দিলে, এটা মানব কল্যাণ না। মানব কল্যাণ হলো সেইটাই যেখানে মানুষের আত্মমর্যাদা হানি হবে না, যেখানে মানুষ অন্যের কাছে হাত পাতাকে কখনো প্রশ্রয় দিবে না, যেখানে মানুষ নিজে স্বয়ংসম্পূর্ণ হবে, যার মধ্যে আত্মমর্যাদা বোধ থাকবে, এরকম বিষয়গুলো যখনই হবে তখনই সেটাকে মানব কল্যাণ বলা যাবে। তো এ হেন মানব কল্যাণের কুৎসিত ছবি আমাদের দেখার জন্য দূর দূরান্তে যাওয়ার প্রয়োজনে আমাদের আশেপাশে চারিদিকে তাকিয়ে দেখলেই তা দেখা যায়। অবশ্যই আমরা আমাদের আশেপাশে যে কোনো জায়গায় তাকালে কিন্তু এটা অহরহ দেখতে পাই যে আমরা মানব কল্যাণ নামে যেটাকে ব্যবহার করি বর্তমানে, কিন্তু বাস্তবে সেটা কিন্তু মানব কল্যাণ না। যেমন তোমরা যদি লক্ষ্যই করো তোমাদের এলাকায় মনে করো দেখবা যারা ধনী ফ্যামিলি আসে তারা কি করে গরিবদেরকে মনে করো এই যে অনেকে কি করে তাদের জন্য বিভিন্ন ধরনের একবেলা খাওয়ায় বা তাদেরকে বিভিন্নভাবে এই মনে করো তাদেরকে প্রতি বছরে এক হাজার টাকা দেয় বা দুই হাজার টাকা দেয়, এরকম টাকা দেয়। তো এটা দিয়ে কোনো কি লাভ আছে? সেই টাকাটা দিয়ে সে সে টাকাটা সে একবেলা বা দুই বেলা খেয়ে শেষ করে দিবে। এখন সে যদি একশো জনকে এরকম এক হাজার টাকা দুই হাজার টাকা বা একবেলা না খাওয়ায়, সে যদি দশজনকে এমন একটা রাস্তা তৈরি করে দিত, মাধ্যম তৈরি করে দিত, যে মাধ্যমটাকে ইউজ করে তারা তারা নিজেরা অর্থ উপার্জন করতে পারতো, নিজেদের আত্মসম্মান বোধ যেটা রয়েছে এটা যেন এটা এতে তাদের নিচু হইতো না এবং তারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হইতো, এরকম যদি বিষয়টা করতো তাহলেই তবেই সেটাকে মানব কল্যাণ কবি বলছেন। ওই জন্য বলছে যে এইরকম যে দৃশ্য এটা দেখার জন্য আমাদের দূর দূরান্তে দেখা যাওয়ার প্রয়োজন নেই, আমাদের আশেপাশে আমাদের যেদিকে তাকাই না কেন সেদিকে কিন্তু এই বিষয়টা আমরা লক্ষ্য করতে পারি। তো এরপরে দেখো, বর্তমানে মানব কল্যাণ অর্থে আমরা যা বুঝি তা প্রধানতম অন্তরায়, অন্তরায় মানে হলো বাধা বা প্রতিবন্ধকতা হলো রাষ্ট্র, জাতি, সম্প্রদায় ও গোষ্ঠীগত চেতনা, যা মানুষকে মেলায় না করে বিভক্ত, মানে সামাজিক বৈষম্য তৈরি করে। মানে বর্তমানে এই আমাদের মানব কল্যাণ অর্থে আমরা যেটা বুঝে থাকি বা মনে করে থাকি মানব কল্যাণ, যেটা আমরা মানে জানি যে মানুষদের একটু সহযোগিতা করা মানে সেটা মানব কল্যাণ, কিন্তু এটার ক্ষেত্রে প্রধান যে বাধাটা হচ্ছে, মানে প্রকৃত মানব কল্যাণ যে হচ্ছে না, এটার ক্ষেত্রে যে প্রধান বাধা সেটা হলো আমাদের রাষ্ট্র করতেছে, বিভিন্ন ধরনের জাতি, আমাদের মধ্যে যারা মানুষ আছে আমরা বিভিন্ন ধরনের সম্প্রদায়, অর্থাৎ এইসব মানুষগুলোই রাষ্ট্র, দেশ, জাতি, আমরাই মূলত এটাকে প্রশ্রয় দিচ্ছি এইসব মানব কল্যাণকে। তো তারপর দেখো, এই বিভক্ত বিভক্তিকরণের মনোভাব নিয়ে কখনো মানব কল্যাণ করা যায় না। এটা বিভক্তিকরণ বলতে কীরকম বুঝে সেটা বোঝাচ্ছে। দেখো, তুমি গরিবকে গরিবভাবে ট্রিট করছো, ধনীকে ধনীভাবে ট্রিট করছো, এই বিষয়টা কিন্তু দুইটা কিন্তু দুই রকম। তুমি মানুষ, প্রত্যেকটি ব্যক্তি কিন্তু মানুষ, মানুষ হিসাবে সবাইকে আমাদের সবার আত্মসম্মান রয়েছে, এই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ওইটা বলছে যে এই যে বিভক্তিকরণ, এই বিভক্তিকরণ মানে আলাদা ডিফারেন্স করা, বিভিন্ন শ্রেণীতে ভাগ করে দেওয়া, এইটা নিয়ে কখনো মানব কল্যাণ করা যায় না, কখনো কল্যাণ করা যায় না মানুষের। অবশ্যই একজন মনে করো ধনী আছে, সে ধনী থাকতে পারে, একজন গরিব থাকতে পারে, তার মানে কি সে কি মানুষ না? সে অবশ্যই মানুষ। তো গরিব বলে তার কোনো সম্মান নাই, তার কোনো মর্যাদা নাই, এরকমটা কখনো হতে পারে না। তো করা যায় একমাত্র সততা আর সহযোগিতা পথে অবশ্যই। কারণ একজন ব্যক্তি, তুমি দেখো একটা সমাজে মনে করো একশো জন ধনী ব্যক্তি আছে, তার মধ্যে দশজন গরিব আছে, এটা থাকবে, এটা স্বাভাবিক। সবাই ধনী কখনো হবে না আর সবাই গরিব কখনো হয় না। তো কিছু মানুষ ধনী থাকে, কিছু গরিব থাকে। তো এখন দেখো একশো জন ধনী, দশজন এখানে গরিব আছে, সবাই যদি ধনীদেরকে, ধনীরা যদি গরিবদেরকে ঠিকভাবে সহযোগিতা করে তাদের আয়ের পথ সৃষ্টি করে দেয়, তাহলে কিন্তু যারা গরিব রয়েছে তারা কিন্তু গরিব আর থাকবে না। তো ওইটাই বলছে যে এই যে একমাত্র এই বিষয়টা, মানব কল্যাণ বিষয়টা, মানে প্রকৃত যে মানব কল্যাণ, এই বিষয়টা করা যায় একমাত্র সততা সহযোগিতা পথে, তবেই এই জিনিসটা মানব কল্যাণ করা সম্ভব, নতুবা কিন্তু সম্ভব না। সত্যিকারের মানব কল্যাণ হলো মহৎ চিন্তাভাবনারই ফসল। এই লাইনটা দাগায় নিও, এটা অনেকবার পরীক্ষায় আসছে এবং ইম্পর্টেন্ট, যে সত্যিকারের মানব কল্যাণ হলো যেটা প্রকৃত মানব কল্যাণ, সেইটা মূলত হলো কি মহৎ চিন্তাভাবনারই ফসল। তাহলে কোনটা মহৎ চিন্তাভাবনার ফসল? প্রকৃত মানব কল্যাণ, মানে যেখানে মানুষের আত্মমর্যাদা হানি হবে না, একটা মানুষের মানে অন্যের উপর নির্ভরশীল থাকবে না, এরকম যে মানব কল্যাণ, এটাকে মূলত বলছে মহৎ চিন্তাভাবনারই এটা ফল বা ফসল।
বাংলাদেশের মহৎ প্রতিভারা সবাই মানুষ মানবিক চিন্তা আর আদর্শের উত্তরাধিকারী রেখে গেছেন। অবশ্যই বাংলাদেশে অনেক প্রতিভাবান ব্যক্তি রয়েছে, তারা অনেক উত্তরাধিকারী কিন্তু রেখে গেছেন। যার মধ্যে আমরা দুঃখের বিষয় সে উত্তরাধিকারীকে মানে উত্তরাধিকারী কারীকে বলতে এখানে মূলত বোঝাচ্ছে যে মানবতার চরম লাঞ্ছনাকর বিষয়গুলোকে এখানে মূলত তুলে ধরেছে, যে সেই উত্তরাধিকারীকে আমরা জীবনে প্রয়োগ করতে পারিনি, মানে অর্থাৎ মানবতা চরম লাঞ্ছনাকর পরিস্থিতি তুলে ধরেছে, আমরা সে বিষয়টা খেয়াল করিনি, মানে এই বিষয়গুলো আমরা লক্ষ্যই করিনি। তারা বিভিন্ন ধরনের বিষয়গুলো কিন্তু তুলে ধরে তুলে ধরে গেছেন, কিন্তু আমরা সেগুলো লক্ষ্য করিনি। ওই জন্য বলছে দুঃখের বিষয় সেই উত্তরাধিকারী আমরা জীবনে প্রয়োগ করতে পারিনি, মানে সেই বিষয়গুলোকে আমরা প্রয়োগ করতে পারিনি। যেমন বিদ্যাপতি, চণ্ডীদাস থেকে লালন প্রমুখ কবি এবং অপেক্ষাকৃত আধুনিক কালে রবীন্দ্রনাথ ঠাকুর সবাই তো মানবিক চেতনার উদাত্ত কণ্ঠস্বর। বলতেছে এই যে ব্যক্তিগুলো যারা আছে এগুলো সবাই তো মানবিক চেতনার উদাত্ত এক ধরনের কণ্ঠস্বর ছিল সকলেই, কেউ কিন্তু কম ছিল না কিন্তু। তো বলছে এই ব্যক্তিগুলো এত কিছু সাহিত্যকর্ম এতগুলো বিষয় লিখে গেছেন, কিন্তু আমরা সেগুলো কিন্তু বাস্তবে প্রয়োগ করতে পারছি না। তো ওইটাই বলতেছেন যে এই এই এখানকার মধ্যে ইম্পর্টেন্ট যে তথ্যগুলো তোমরা কিন্তু এটা দাগায় নিবে যে এখানে কোন কোন কবির নাম বলা হয়েছে, সেটা হলো চণ্ডীদাস, লালন, তারপর হলো রবি রবীন্দ্র নজরুল, তারপর হলো এরকম, তারপর বঙ্কিমচন্দ্র পাবা, এরকম কিন্তু বিভিন্ন কবি সাহিত্যিকের নাম কিন্তু উল্লেখ আছে। তো এটা কিন্তু মাথায় রাখি। দেখো কি বলছে যে প্রমিত অপেক্ষাকৃত আধুনিককালে রবীন্দ্রনাথ নজরুল সবাই তো মানবিক চেতনা উদাত্ত কণ্ঠস্বর। বঙ্কিমচন্দ্রের অবিস্মরণীয় কি অবিস্মরণীয় সাহিত্যিক উক্তি, বঙ্কিমচন্দ্রের একটা অবিস্মরণীয় সাহিত্যিক উক্তি আছে, সেটা কি? তুমি অধম বল অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? কারণ বলছে তুমি মনে করো গরিব আছো, তার মানে আমি কি ধনী হতে পারবো না? বা তুমি মনে করো পরিশ্রম করতেছো না, তার মানে কি আমি পরিশ্রম করতে পারবো না? এরকমটা কখনোই নেই। তুমি করো না ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমারটা তো করতে হবে। ওই জন্য বলছে তুমি অধম তাই বলে কি আমি উত্তম হতে পারবো না? মানে তুমি নিচ আছো তার মানে কি আমি সর্বোৎকৃষ্ট হতে পারবো না? এক এক গভীর মূল্য মূল্যবোধের উচ্চারণ, মানে হলো এটা একটা গভীর মূল্যবোধের প্রকাশ এই বিষয়টা। তো এইটা একটু জেনে রাখি, এখান থেকে অনেকবার এমসিকিউ আসছে যে বঙ্কিমচন্দ্রের অবসরণীয় সাহিত্যিক উক্তি কোনটা, বা অনেক সময় এরকম আছে তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন, এই প্রবন্ধটি কোথায় ইউজ মানে লাইনটি কোন প্রবন্ধে ইউজ করা হয়েছে বা কোথায় ইউজ করা হয়েছে এবং এটা কে বলছে, বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে, এটা একটু মাথায় রাখি ভালোভাবে। দেখো এ প্রসঙ্গে রবীন্দ্রনাথ নিম্নলিখিত উক্তিটি স্মরণীয়। রবীন্দ্রনাথের একটা উক্তি রয়েছে, সেটা কি? Relationship is the is the fundamental truth of the world of appearance, অর্থাৎ বাহ্য অর্থাৎ বাহ্য জগতের সম্পর্কে মৌলিক সত্যের উপর প্রতিষ্ঠিত। অর্থাৎ বাহ্য জগৎ আমাদের যে আছে এই বাহ্য জগতের সম্পর্কটা এটা মৌলিক সত্যের উপর মূলত প্রতিষ্ঠিত। কবি এই উক্তি এটি করেছিলেন তার হিবাট বক্তৃতামালায়। অন্তরের জগতের বাহিরে যে জগৎকে আমরা অহরহ দেখতে পাই তার মৌলিক সত্য পারস্পরিক সংযোগ সহযোগিতা। কবি যাকে রিলেশনশিপ বলেছেন সে সংযোগ বা সম্পর্কের অভাব ঘটলে মানব কল্যাণ কথাটা স্রেফ ভিক্ষা দেওয়া নেওয়ার মধ্যে পরিণত হয়। অবশ্যই আমরা দেখো এই যে সম্পর্ক বিষয়টা রয়েছে, আমাদের প্রত্যেকটা ব্যক্তির মধ্যে যেরকম সম্পর্ক থাকা দরকার, এইটা যদি প্রত্যেকের মধ্যে আমাদের যে সম্পর্কটা রয়েছে সংযোগ সহযোগিতা বিষয়টা, এটা যদি বিদ্যমান থাকতো আদৌ কিন্তু আমাদের মধ্যে এই যে মানব কল্যাণ বিষয়টা শুধু জাস্ট ভিক্ষা দেওয়া নেওয়ার মধ্যে বিষয়টা অন্তর্ভুক্ত থাকতো না এই বিষয়টা।
মানব কল্যাণ অলৌকিক কিছু নয়। অবশ্যই এটা কি অলৌকিক বিষয়? না, এটা অলৌকিক বিষয় না। এ এ এক জাগতিক মানব ধর্ম, মানে এটা একটা পৃথিবীর পার্থিব জগতের মধ্যে একটা মানব ধর্ম। জাগতিক মানে হলো পার্থিব বা দুনিয়া যেটা বলবা, আর মানব ধর্ম মানে হলো মানব কল্যাণ। তাই এর সাথে মানব মর্যাদা তথা হিউম্যান ডিগনিটির সম্পর্ক অবিচ্ছেদ্য। অবশ্যই এটার সাথে কিন্তু এটার সম্পর্ক অবিচ্ছেদ্য, মানে একটার সাথে আরেকটা কিন্তু অনেকটা রিলেটেড। কেন দেখো, তুমি মানব কল্যাণ এমনভাবে করা উচিত যাতে মানুষের যে মানব যে মানব যে হিউম্যান ডিগনিটি যেটা বিষয়টা রয়েছে, অর্থাৎ যে মানুষের মানব মর্যাদা, এই বিষয়টা যাতে ক্ষুণ্ণ না হয়, এটার প্রতি লক্ষ্য রাখা উচিত। ওই জন্য বলছে যে একটার সাথে আরেকটা সম্পর্ক হলো অবিচ্ছেদ্য। আজ পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে কি দেখতে পাই? দেখতে পাই দুস্থ, অবহেলিত, বাস্তুহারা, স্বদেশ বিতাড়িত মানুষের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। অবশ্যই তুমি যেদিকে তাকাবে দেখবে যে দেশে বিভিন্ন ধরনের দেশের মধ্যে আমরা বিভিন্ন অবহেলিত জাতি মানুষ দেখতে পাচ্ছি। তারপর তারা অনেকগুলো আমরা বস্তু কি বাস্তুহারা, মানে তাদের ঘর বাড়ি স্থান হারা এরকম মানুষগুলো দেখতে পাচ্ছি, তাদের দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হচ্ছে এরকম। তারপর হলো স্বদেশ থেকে বিতাড়িত হচ্ছে এরকম, এগুলোর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। মূল কারণ কি? মূল কারণ হলো কিন্তু এই মানব কল্যাণ, প্রকৃত মানব কল্যাণ আমাদের মাঝে নাই, যার কারণে কিন্তু সে সঙ্গে বৃদ্ধি পেয়েছে রিলিফ, রিহেলিবিটে কি তারপরে রিহেবিলিটেশন মানে হলো পুনর্বাসন যেটাকে বলি, ইত্যাদি শব্দের ব্যাপক প্রয়োগ। তারপর রেড ক্রস ইত্যাদি সেবাধর্মী সংস্থা, এটা একটা সংস্থা রেড ক্রস বিখ্যাত, মানে সেবাধর্মী একটা সংস্থা, বৃদ্ধি কি প্রমাণ করে না মানব কল্যাণ কতটা স্রেফ অপমানে পরিণত করেছে? অর্থাৎ মানুষ দিনে দিনে আরও অসহায় হচ্ছে। মানে এত সব এই যে সংস্থাগুলো, এগুলো মানে এগুলো দিন দিন এত আরও বৃদ্ধি পাচ্ছে কেন বলতো? এগুলো এত আরও বৃদ্ধি পাচ্ছে মূল কারণ কি? এইটা মূলত আমাদের যে মানব কল্যাণ বিষয়টা, এটা আমাদের মধ্যে নাই। যদি প্রকৃত মানব কল্যাণ এই বিষয়টা থাকতো তাহলে এগুলো কি বৃদ্ধি পাইতো? এগুলো কখনোই থাকতো থাকতো না, এগুলো আস্তে আস্তে সময়ের তালে তালে হারাই যেত। কিন্তু প্রকৃত মানব কল্যাণ নাই বিধায় আমাদের এই এই যে বিভিন্ন ধরনের সেবাধর্মী সংস্থা, অন্যান্য আরও বিভিন্ন ধরনের যে সংস্থাগুলো আছে, এগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মূল কারণ কিন্তু এটা। তো মানব কল্যাণ এই বিষয়টায় আমাদের প্রকৃত মানব কল্যাণ যে বিষয়টা, এটা নিয়ে আসতে হবে। আমরা যদি জাস্ট আমরা যেভাবে মানব কল্যাণ কথাটা ইউজ করি, এভাবে যদি সেই বাস্তবে সে কাজগুলো করি, তাহলে কিন্তু সেটা কখনো প্রকৃত মানব কল্যাণ হবে না। মানুষের স্বাভাবিক অধিকার আর মর্যাদার স্বীকৃতি এবং প্রতিষ্ঠা ছাড়া মানব কল্যাণ মানব অপমানে পরিণত না হয়ে পারে না। কি বলছে? মানুষের স্বাভাবিক অধিকার, মানে একটা মানুষের যে অধিকার থাকা দরকার, সে ধনী গরিব যাই হোক না কেন, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা অধিকার রয়েছে। তো এই অধিকার আর মর্যাদার স্বীকৃতি, প্রত্যেকটা মানুষের যেমন অধিকার আছে তেমনিভাবে তার কিন্তু আত্মমর্যাদা বোধ রয়েছে। এই বিষয়টা প্রতিষ্ঠা ছাড়া, এটা যদি আমরা প্রতিষ্ঠা করতে না পারি প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে, তাহলে মানব কল্যাণ মানব অপমানে পরিণত না হয়ে পারে না। মানে তার মানে তখন এটা মানব কল্যাণ আর মানব কল্যাণ থাকবে না, এটা মানব অপমানে পরিণত হবে যদি আমরা এগুলো না করতে পারি। অর্থাৎ প্রত্যেকটা মানুষ হিসাবে আমরা প্রত্যেকটা মানুষের যে একটা অধিকার, মানবিক যে মর্যাদা থাকে, এই বিষয়টা যদি আমরা সঠিকভাবে প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আমাদের মধ্যে যে মানব কল্যাণ যে বিষয়টা রয়েছে, সেই মানব কল্যাণ আর থাকবে না, সেটা মানব অপমানে পরিণত হবে।
কালের বিবর্তনে আমরা এখন আর ট্রাইব বা গোষ্ঠীবদ্ধ জীব নই, বৃহত্তর মানবতার অংশ। অবশ্যই আমরা আর আগের মতো, আগে যেমন আদিমকালে মানুষগুলো সবাই যাযাবরভাবে জীবনযাপন করতো, কিছুদিন এখানে থাকতো আবার কিছুদিন অন্য জায়গায় থাকতো, এভাবে কিন্তু তারা বসবাস করতো প্রাচীনকালের মানুষগুলো। তো বলতেছে এখন আমরা কালের বিবর্তনে মানে সময়ের পরিবর্তনে এখন আমরা ট্রাইব বা গোষ্ঠীবদ্ধ জীব নই, সেই আদিমকালের মানুষগুলোর মতো এখন আমরা আর বসবাস করতেছি না। তো বৃহত্তর একটা মানবতার অংশ এবং বর্তমানে আমরা একটা বৃহত্তর মানুষের মানুষের বিকাশের মধ্যে রয়েছি। তাই তাই গো অফ হিউম্যানিটি, তাই গো অফ হিউম্যানিটি মানে এই যে আমাদের হিউম্যানিটি যে মানবিক মর্যাদা, এই বিষয়টা মানে মানুষত্ব মনুষ্যত্ববোধ, এই বিষয়টাকে বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কিংবা খণ্ডিতভাবে দেখা বা নেওয়া যায় না। এই বিষয়টা আমাদের আলাদা করার কোনো বিষয় নেই যে একজন মানুষ যে আমাদের এই যে হিউম্যান ডিগনিটি আমাদের রয়েছে, রয়েছে হিউম্যানিটি রয়েছে, মানবিকতা বিষয়টা রয়েছে, এটাকে আমরা আলাদাভাবে কোনো দেখার বিষয় নেই, কারণ এটা আমরা আগে থেকে দেখে যাচ্ছি দেখে আসছি। এই বিষয়টা আমাদের সেই প্রাচীনকাল থেকে বিভিন্ন ধরনের গোষ্ঠীবদ্ধ যে জীবগুলো মানে আমাদের বসবাস, প্রাচীন মানুষগুলো বসবাস করতো, তখন থেকেই এই বিষয়টা কিন্তু চলে আসছে। তো বলছে এই তাই আমাদের এই যে হিউম্যানিটি, যে মানবিক মর্যাদার যে বিষয়টা রয়েছে, এটাকে নতুন করে নতুনভাবে আলাদাভাবে কোনো কিছু দেখার বিষয় না। তেমনি নেওয়া যায় না তার কল্যাণ কর্মকে খণ্ডিত করে, তেমনিভাবে এইটার বিষয়ে যে মানব কল্যাণ, যে কল্যাণময় বিভিন্ন ধরনের কাজ আছে, এটাকে কখনো খণ্ডিত করে আলাদা করে দেখার বিষয় না। দেখতে মানুষ দেখতে মানুষও অন্য একটা প্রাণী মাত্র, কিন্তু ভেতরে মানুষের মধ্যে রয়েছে এক মানুষের মধ্যে অসীম ও অনন্ত সম্ভাবনার বীজ। সে সম্ভাবনা স্ফুরণ, স্ফুরণ মানে হলো জাগরণ বা প্রকাশ, যেটা বলবো, স্ফুরণ মানে হলো ব্যক্ত করা, অর্থাৎ মানব প্রতিভার বিকাশ। এটা অর্থ লিখে নিতে পারো, স্ফুরণ স্ফুটন হলো মানব প্রতিভার বিকাশ। যে সম্ভাবনার স্ফুরণ স্ফুটন সুযোগ দেওয়া, ক্ষেত্র রচনা করা আর তাদের সাহায্য করাই শ্রেষ্ঠতম মানব কল্যাণ। মানে একজন ব্যক্তির যে কি বলছে এখানে, একজন ব্যক্তির মাঝে মানুষের মধ্যে এক মানে যে কোনো কিছু বিষয় করার একটা কিন্তু সাহস অনন্ত মানে অনন্ত বা অসীম একটা সম্ভাবনা বীজ থাকে বা কোনো কিছু করার একটা আগ্রহ থাকে। তো এই যে বিষয়টা যেটা একটা মানুষের করার স্বপ্ন বা আগ্রহ থাকে, সেটা নিচু হোক যে কোনো বর্ণের হোক, আমরা কিন্তু অনেক সময় নিচু বর্ণের মানুষ দেখে এটা করার সুযোগ দিই না বা করতে বিভিন্নভাবে মানে যেটা হোক বিভিন্নভাবে কিন্তু বাধা প্রতিবন্ধকতা থাকে, শিকার হতে হয়। তো বলছে এই বিষয়টা সুযোগ দেওয়া এবং তাকে তাকে তার যথাযথ তার ক্ষেত্র রচনা করা, সে যেটা চাই যেটা সে করতে চায় তার স্বপ্ন সঠিকভাবে রচনা করা, এটাই মূলত হলো শ্রেষ্ঠতম মানব কল্যাণ। এই জিনিসটা করতে দেওয়া, এটা তার করা হলো প্রকৃত মানব কল্যাণ। মনে করো আমাদের সমাজে কি হচ্ছে, যেটা হরহামেশা আমরা লক্ষ্য করি, দেখো যে আমাদের সমাজে তুমি যে কোনো কাজ করতে যাও না কেন, সেই কাজটা করতে গিয়ে তোমাকে কিন্তু বিভিন্ন বাধা প্রতিবন্ধকতার শিকার হতে হচ্ছে। তোমাকে মানুষজন এইটা বলতেছে, আরেকজন সেটা বলতেছে। এই সকল বিষয়ের দিকে তুমি যদি কান দিতে যাও তাহলে কিন্তু তুমি তোমার জীবনের গন্তব্য বা লক্ষ্য যেটা আছে সেটা থেকে তুমি পিছিয়ে পড়বা।
মানুষজন তোমার বিভিন্ন ধরনের সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। তুমি যখন কোনো কিছু একটা করবা, কোনো একটা ভালো জায়গায় যাবা, ভালো কিছু করবা, দেখবা যে দশজনে দশটা কথা বলতেছে, কেউ ভালো বলতেছে, তার মধ্যে বেশিরভাগই মানুষ তোমার সমালোচনা করবে। এখন এই সমালোচনার দিকে কান দিতে গেলে তুমি তোমার যে লক্ষ্য গন্তব্য সেখান থেকে তুমি কিন্তু ছিটকে পড়ে যাবা, মানে তখন তোমার সেই মোটিভেশনটা আর থাকবে না, সেই কাজ করার যে অনুপ্রেরণা সেটা কিন্তু থাকবে না। তো আমাদের এক্ষেত্রে যে জিনিসটা সবসময় মাথায় রাখা উচিত যে মানুষ বিভিন্ন কথা বলবে, এটাই স্বাভাবিক। মানুষের কথায় কান না দিয়ে আমার যে লক্ষ্য গন্তব্য আছে সেই গন্তব্যের দিকে সবসময় অটুট থাকা। আমি কখনোই মানুষের কথায় শুনে এটা শুনে পথভ্রষ্ট হব না। আর একটা কথা মনে রাখিও যে তুমি যে কাজ করতেছ সেই কাজ করতে গিয়ে যদি মানুষজন তোমার গীবত না করে, পরনিন্দা না করে, মানুষজন তোমার যদি বিষয়ে কথা না বলে, তাহলে বুঝবা যে সেই কাজটা তোমার সফলতা থেকে অনেক দূরে রয়েছে। কারণ একটা মানুষ যখনই সফলতার কাছাকাছি যায় বা ভালো কিছু একটা করে, তখনই কিন্তু মানুষ তার নামে বিভিন্ন কথা বলে, তার পেছনে মানুষ লেগে থাকে, তা বিভিন্ন তার নামে বিভিন্ন দুর্নাম রটানো শুরু করে। কিন্তু যখনই সে সফলতার রাস্তা থাকে না তখন কিন্তু মানুষ অত গুরুত্ব দেয় না। তো এই বিষয়টা অবশ্যই পজিটিভভাবে নেবা, যে কোনো বিষয়কে নেগেটিভভাবে চেয়ে পজিটিভভাবে নেবা, তাহলে দেখা যাবে যে লাইফে অনেক বড় কিছু করা সম্ভব। আর কবি এটাই বোঝাতে চাচ্ছে যে আমাদের এই যে বিষয়টা, যারা সমাজের মধ্যে বিভিন্ন ধরনের গরিব নিম্ন শ্রেণী মানুষ রয়েছে বা অনেকটা মানুষ, মোট কথা হলো মানুষ, তিনি কখনো গরিব বলেন, তিনি বলছেন মানুষ, যে মানুষগুলো রয়েছে তাদের যে অনেকগুলো স্বপ্ন রয়েছে, এই স্বপ্নটা পূরণ করা, তার সেটা মানে যথাযথ বিকাশ করা, এইটা করতে দেওয়া, এটা সমাজ এইটা সঠিকভাবে করতে দেওয়াই মূলত প্রকৃত সেবা শ্রেষ্ঠতম মানব কল্যাণ। দেখো, সেটা তুচ্ছ তাচ্ছিল্য কিংবা কোনো রকম অপমান অবমাননার পথে হতে পারে না। মানে এই বিষয়টা কখনো কোনো রকম অপ অপমান অবমাননার পথে হতে পারে না, মানে এটা কখনো অবমান পথে হতে পারে না, মানে কাউকে অপমান করলাম এইটার ক্ষেত্রে কখনো এটা হতে পারে না। হালে মানে হলো, হালে বলতে বর্তমান সময়কে বোঝানো হয়েছে। হালে বলতে কি, বর্তমান সময়ে যে দর্শনকে অস্তিত্ববাদ, যে দর্শনকে কি বলা হয় অস্তিত্ববাদ। অস্তিত্ববাদ বলতে কি, এই যে ওয়ার্ড মিনিংয়ে তোমাদের এখানে দেওয়ার কথা না, দেওয়া নাই, যদিও আমি বলে দিই অস্তিত্ববাদ, অস্তিত্বকে সরি অস্তিত্ববাদ। দেখো, হালে যে দর্শনকে অস্তিত্ববাদ নামে অভিহিত করা হয়, ইংরেজিতে যাকে বলে এক্সটেনশিয়ালিজম, অর্থাৎ যেটা অস্তিত্ববাদ, তারও মূল কথা ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দান। এটারও মূল কথা হলো কি, ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দান। অর্থাৎ এই যে অস্তিত্ববাদ যে জিনিসটা, ওটা কি মানুষকে মানুষ হিসাবে স্বীকৃতি দেওয়ার যে বিষয়টা, এটাকে মূলত অস্তিত্ববাদ বলা হচ্ছে। আর এখানে ব্যক্তি মানুষের অস্তিত্ব অস্তিত্বকে স্বীকৃতি দান বলতে কী বোঝানো হচ্ছে, মানে সত্তার বিদ্যমানতা সম্পর্কিত মতবাদ বা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস। কিসের? ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস। এখানে অস্তিত্বকে বলতে এটা বোঝাচ্ছে। আর অস্তিত্ববাদ বলতে মূলত বোঝাচ্ছে মানুষকে মানুষ হিসাবে স্বীকৃতি দেওয়া। তাহলে প্রথম থেকে মিলাই লাইনটা দেখো, যদি হালে মানে বর্তমান সময়ে যে দর্শনকে অস্তিত্ববাদ অস্তিত্ববাদ নামে অভিহিত করা হয়, মানে মানুষ হিসেবে মানুষের স্বীকৃতি যা বিষয়টা আমরা মানে বর্তমানে ব্যবহার করতেছি, যেটাকে ইংরেজিতে এক্সটেনশনালিজম বলে, তারও মূল কথা ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দান। মানে ব্যক্তি মানুষের যে অস্তিত্ব রয়েছে, মানুষ হিসেবে মানুষ যে তার কর্ম রয়েছে, এটাকে মূলত আমাদের স্বীকৃতি দান রয়েছে বর্তমানে। কিন্তু বাস্তবে কিন্তু এই বিষয়টা কিন্তু করা হচ্ছে না। যদিও এই বিষয়টা রয়েছে, কিন্তু বাস্তবে কিন্তু আমরা এটা সবাই জানি এবং বুঝি, কিন্তু এটা কিন্তু করা হচ্ছে না। এটা আমরা জানি, এটা কিন্তু রয়েছে যে এক্সটেনশনালিজম যে অস্তিত্ববাদ, এই বিষয়টা কিন্তু আছে, কিন্তু আমরা এটা করতেছি না। বল প্রয়োগ কিংবা সামরিক শাসন দিয়ে মানুষকে তাবেদার, তাবেদার মানে হলো অনুগত, তাবেদার অর্থ কি অনুগত, কিংবা চাটুকার, চাটুকার মানে হলো তোষামতকারী, আমরা যেটা আগে জানি, মানে যেটাকে এক কথায় যদি আমরা বলি তেল মারা, যেটাকে আর কি বানাতে বানাতে পারা যায় কিন্তু প্রতিষ্ঠা করা যায় না মানব মর্যাদার আসনে। অবশ্যই মানে একজন মানুষকে ক্ষমতা দেখিয়ে বা শক্তি দেখিয়ে তাকে তুমি বিভিন্নভাবে বল প্রয়োগ করে শক্তি দেখিয়ে তাকে তুমি তোমার অনুগত করতে পারো, যে আমি যেটা বলবো তুমিও সেটা বলবা, আমি যেটা বলতেছি এটা কখনো তুমি ভুল বলবো না, এরকম তুমি অনুগত করতে পারো তাকে তোমার। কিন্তু একজন মানুষকে মানব মর্যাদার যে আসন, সেই আসনে কখনো এভাবে প্রতিষ্ঠা করা যায় না জোর করে কখনো। মানে একজন মানুষকে তুমি একশো টাকা দিলে, এই বিষয়টা কীরকম বলো দেখি, যে একজন মানুষকে তুমি মনে করো এক হাজার টাকা দিলা, এখন এক হাজার টাকা দিয়ে ওকে মনে করো জোর করতেছো, কী জোর করতেছো যে তুমি এক হাজার টাকা তোমাকে দিছি, এখন তুমি মানুষদের এক হাজার টাকার বিনিময়ে তুমি মানুষদের কাছে আমার সুনাম করবা, বিভিন্ন টিভি রিপোর্টারের কাছে গিয়ে আমার নামে সুনাম করবা যে এই মানুষটা খুব ভালো, আমাকে এক হাজার টাকা দিছে, এরকম করছে, মানে এই বিষয়টা এটাই বলছে যে এরকম বল প্রয়োগ করে কখনো প্রকৃত মানব মর্যাদা আসনে কখনো বসা যায় না, কখনো সম্ভব হয় না। সব কর্মের সাথে শুধু যে ব্যক্তিগত সম্পর্ক থাকে তা নয়, মানে প্রত্যেকটা কর্মের সাথে শুধু যে আমাদের ব্যক্তিগত সম্পর্ক থাকে সেটা কখনোই নয়। কোথায় তা কখনো নয়, তার সমাজ তার সামাজিক পরিণতি বা সোশ্যাল কনসিকুয়েন্স, কনসিকুয়েন্স মানে আমরা জানি কনসেপ্ট মানে পরিণাম অবিচ্ছিন্ন থাকে। যেহেতু সব মানুষই সমাজের অঙ্গ, অবশ্যই প্রত্যেকটা মানুষ সমাজের একটা অঙ্গ, তাই সব সময় কল্যাণ কর্মেরও রয়েছে সামাজিক পরিণতি। এই সত্যটা অনেক সময় ভুলে থাকা হয়। একটা অবশ্যই যে কোনো জিনিসে কিন্তু একটা সামাজিক পরিণতি আছে, ওই জন্য বলছে যে কল্যাণ কর্মেরও রয়েছে তেমনি সামাজিক পরিণতি, এই সত্যটা আমাদের কী হয় ভুলে থাকা হয়। বিশেষত যখন দৃষ্টি থাকে ঊর্ধ্বদিকে তথা পরলোক পানে, মানে এই বিষয়টা আমরা কিন্তু ভুলে যাই যে প্রত্যেক কর্মের একটা শেষ কিন্তু আছে, যে যতই আমরা এগুলো করি এটার কিন্তু একটা শেষ আছে। তো এই এই বিষয়টা আমরা ভুলে যাই, এটা কখনো আমাদের মনে থাকে না। স্রেফ সদিচ্ছা যারা মানব কল্যাণ সাধিত হয় না, অবশ্যই শুধু মনে করো স্রেফ, কারণ এটি মূলত হলো যে অর্থ থাকবে, অর্থ থাকবে, থাকতে হবে এরকম বিষয়টা বোঝাচ্ছে যে স্রেফ সদিচ্ছা দ্বারা, মানে সদিচ্ছা মানে হলো নিজের ইচ্ছা দ্বারা মানব কল্যাণ সাধিত হয় না, অর্থাৎ কারণ এতে অর্থ, উদ্যোগ, সময়, পরিকল্পনা প্রয়োজন হয়। মানে শুধু তুমি ইচ্ছা করলা, ভালো একটা সুন্দর পরিকল্পনা করলা, এটার দ্বারাই কখনো মানব কল্যাণ হবে না। তো মানব কল্যাণ ঠিক আছে, মানব কল্যাণ করতে গেলে অবশ্যই অর্থের প্রয়োজন হয়, টাকার প্রয়োজন হয়, কিন্তু তুমি মনে করো মানব কল্যাণ এমনভাবে তুমি মানব কল্যাণ করতে হবে যেখানে বলছে এই যে শুধু তুমি ইচ্ছা থাকলেও হবে না, শুধু টাকা দিলেও হবে না, তোমাকে মানব কল্যাণ এমনভাবে করতে হবে যাতে একটা মানুষের মানব মর্যাদা হানি কখনো না হয়, একটা মানুষের যেন আত্মসম্মান বোধ হানি কখনো না হয়, একটা মানুষ যেন তার নিজের স্বয়ংসম্পূর্ণ হতে পারে, তার আত্মনির্ভরশীল বিষয়টা যেন তার মধ্যে থাকে। এরকম বিষয়গুলো যখনই করা হবে তখনই সেটাকে আমরা মানব কল্যাণ বলবো। বলছে যে শুধু তোমার ইচ্ছা থাকলো মানব কল্যাণ করা, তুমি এমনিতে শুধু মানব কল্যাণ করলা, তাহলে কিন্তু হবে না, মানুষদের খালি শুধু মুখে মুখে বললা, এটাও মানব কল্যাণ অন্তর্ভুক্ত নয়। সব সব ধর্ম আর ধর্ম প্রবর্তকেরা বারংবার নির্দেশ দিয়েছেন মানুষের ভালো করো, মানুষের কল্যাণ করো, সুখ শান্তি দান করো মানুষকে। এটা সবাই বলেছেন, সকল কবি সাহিত্যিক। এমনকি সজীবের হিতের, হিতের মানে হলো কল্যাণ, হিতের অর্থ কী লিখে নাও, হিতের অর্থ হলো কল্যাণের কথাও বলা হয়েছে, মানে সর্বধর্ম প্রবর্তকরা মানুষের কল্যাণের কথা বলেছেন। কি বলছি আবার লিখে নিতে পারো যে এমনকি সর্বজীবে হিতের কথা বলা হয়েছে, মানে সব ধর্ম প্রবর্তকা প্রবর্তকা মানে যারা প্রবর্তক রয়েছে তারা মানুষের কল্যাণের কথা বলেছেন, এই লাইনটা। তো অতএব আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, মানে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে বলতে আমাদের মানসিকতাদের চিন্তা ভাবনা এটা পরিবর্তন করতে হবে, সমস্যার মোকাবিলা করতে হবে নতুন দৃষ্টিকোণ থেকে। তারপর হলো নতুন পদ্ধতি যা হবে বৈজ্ঞানিক, রেশনাল মানে হলো যৌক্তিক, আমাদের বিভিন্ন সমস্যার সমাধান করতে হবে বৈজ্ঞানিকভাবে, যেটা হবে আমাদের কি যৌক্তিক ও সবুদ্ধি নিয়ন্ত্রিত, মানে উদার মানসিকতা নিয়ন্ত্রিত। সমস্যা যত বড় আর যত ব্যাপকই হোক না কেন তার মোকাবিলা করতে হবে সাহস আর বুদ্ধিমত্তার সাথে। মানে আমাদের যতই সমস্যা হোক জীবনে, যতই বিষয় আসুক, বাধা প্রতিবন্ধকতা আসুক, এটা আমাদের মোকাবিলা করতে হবে সাহসের সাথে এবং আমাদের বুদ্ধিমত্তার সাথে। এড়িয়ে গিয়ে কিংবা জোড়াতালি দিয়ে কোনো সমস্যারই সমাধান করা যায় না। অবশ্যই তুমি একটা সমস্যা মনে করো হয়েছে, তুমি ওটা এড়িয়ে গেলা, তার মানে সমস্যা কি হারাই গেল? না, সমস্যা কিন্তু তোমার সাথে আছে। সমস্যা কখনো লাইফ থেকে যাবে না, সমস্যা সবসময় লাইফে থাকবে। ওই সমস্যার সাথে তোমাকে তাল মিলিয়ে সেই সমস্যাটা সমাধান করে লাইফে এগোতে হবে, তাহলে লাইফে সফলতা আসবে। তো আমার বিশ্বাস মুক্ত বুদ্ধি, মুক্ত বুদ্ধি মানে সুদূর প্রসারী চিন্তা ভাবনা, মানে তোমার স্বাধীন মতো চিন্তা ভাবনা, স্বাধীন মতো কোনো কিছু একটা করা, এই বিষয়টা সহায়তায় সুপরিকল্পিত পথে কল্যাণময় পৃথিবী রচনা সম্ভব। অবশ্যই আমাদের এই বিষয়টা যখন থাকবে মুক্ত বুদ্ধি বিষয়টা, তবেই কিন্তু পৃথিবী স্বাধীনভাবে সুপরিকল্পিত কল্যাণময়ী পৃথিবী রচনা সম্ভব হবে। কেন? দেখো এখন মনে করো কথার কথা আমি তোমাকে নির্দিষ্ট করে দিলাম তুমি এই সব বিষয়ে কথা বলতে পারবে না, তুমি এটা বিষয়ে কথা বললে তোমার নামে মামলা হবে, জেল হবে, এই হবে সেই হবে, মনে করো তুমি আমার বিরুদ্ধে কথা বলতে পারবে না, বা এরকম বিভিন্ন ধরনের বললো যে তুমি এই বিষয়ে কিছু বলতে পারবে না, এটা বিষয়ে কিছু মন্তব্য করতে পারবে না, বা তুমি এটা করতে পারবে না, এরকম যদি বিভিন্ন ধরনের মানুষের মানে কি বলো মানুষের বিভিন্ন বাধা প্রতিবন্ধকতা আগে থেকেই সিলেক্ট করে দেওয়া হয়, নির্দিষ্ট করে দেওয়া হয়, তাহলে কিন্তু মানুষ কিন্তু তার মুক্ত বুদ্ধি আর থাকে না, তার স্বাধীনতা একটা কিন্তু হারাই ফেলে। তো বলছে এটাই যে একটা মানুষের যদি এরকম স্বাধীনতা থাকে, মুক্ত যেটা বুদ্ধি, তার মানে স্বাধীনভাবে মত প্রকাশ করা, স্বাধীনভাবে তার স্বপ্ন দেখা, স্বাধীনভাবে তার স্বপ্নকে বাস্তবায়ন রূপান্তর করা, এরকম বিষয়টা যখনই থাকবে তখনই পৃথিবীতে আমাদের কল্যাণময় যে পৃথিবী, একটা সুন্দর পৃথিবী, সুপরিকল্পিত পৃথিবী তবেই রচনা করা সম্ভব হবে। একমাত্র মুক্ত বিচার বুদ্ধির সাহায্যে বৈজ্ঞানিক অভাবনীয় আবিষ্কারকে ধ্বংসের পরিবর্তে সৃজনশীল মানবিক কর্মে কর্মে করা যায় নিয়োগ, যেটা একটু আগে বললাম যে তা করা হলে মানব কল্যাণ হয়ে উঠবে মানব মর্যাদার সহায়ক। বলতেছে এই বিষয়টা যখনই আমরা এরকম দেখব মানুষ যে স্বাধীনভাবে তার স্বাধীনভাবে স্বপ্ন দেখছে এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপদান করছে, তখনই দেখব যে অনেকগুলো বৈজ্ঞানিক মানে অভাবনীয় আবিষ্কারকে তারা সেগুলো ধ্বংসের পরিবর্তে মানে ধ্বংসে চলে যাচ্ছে, এরকম বিষয়গুলো তারা খুব সুন্দরভাবে মানবিক কর্মে নিয়োগ করে খুব সুন্দরভাবে এগুলোকে তারা তৈরি করতেছে। এবং এইভাবেই যদি করা হয় এবং মানুষ যদি এভাবেই তার স্বপ্নগুলোকে বাস্তবে রূপদান করতে থাকে, তাহলে আমাদের মানব কল্যাণ হয়ে উঠবে মূলত মানবিক মর্যাদা সহায়ক, অর্থাৎ মানব কল্যাণ মূলত প্রকৃত মানবিক মর্যাদা যে বিষয়টা সেটা থাকবে, কখনো এই মানব মর্যাদা অক্ষুণ্ণ হবে না, এরকম বিষয়টা কখনো লক্ষ্য করা যাবে না। তো এই ছিল মূলত আমাদের মানব কল্যাণের দ্বিতীয় পর্ব এবং সর্বশেষ পর্ব। তো আশা করি তোমরা সকলে বুঝতে পারছো, তোমাদের কোনো কারো কোনো সমস্যা হবে না আশা করি। আমরা চেষ্টা করছি সেভাবে আলোচনা করার পুঙ্খানুপুঙ্খভাবে, এরকম তোমরা আলোচনা কোথাও নাও পেতে পারো, তোমরা নিজেরাই দেখবা যে একবার আমি একবারে খুঁটিনাটি একবার বিশ্লেষণ করে আলোচনা করছি। তো এই যে তোমার মানব কল্যাণ এই যে প্রবন্ধটা, এই প্রবন্ধটা তোমাদের সর্বপ্রথম এই যে তথ্যটা জানবা যে আবুল ফজল এই প্রবন্ধটা কত সালে রচিত করে, সেটা হলো উনিশশো বাহাত্তর সালে। কোন গ্রন্থ? সেটা মানবতন্ত্র গ্রন্থ। আর একটু পড়বা, পাঠ পরিচিতিটা মোটামুটি একটু ধারণা রাখবা। তো এই ছিল মূলত হলো মানব কল্যাণ। তো আমরা চেষ্টা করলাম যে মানব কল্যাণ তোমাদের সম্পূর্ণটা আলোচনা করার, যদিও অনেকের বুঝতে সমস্যা হবে প্রথমবার দেখার পর, তোমরা চেষ্টা করবা বারবার দুইবার তিনবার এরকম দেখার, তাহলে তোমাদের দেখবা যে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো তাহলে আজকে এখানে শেষ করতেছি, আর বেশি দীর্ঘায়িত করলাম না। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তীতে নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।